জোড়া বিস্ফোরণে নিহত নজন জওয়ান, আহত পঁয়ত্রিশ। আফগানিস্তান সীমান্তবর্তী উত্তর ওয়াজিরিস্তানে সংঘর্ষের মধ্যেই পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের আর এক অংশ বান্নুতে হামলা চালালো বিদ্রোহীরা। এই হামলায় মৃত্যু হয়েছে অন্তত নজনের, গুরুতর আহতের সংখ্যা পঁয়ত্রিশ। পাক সংবাদ মাধ্যম দ্য ডন জানায়, বান্নু ক্যান্টনমেন্ট ইফতার শেষের পরেই হামলা চালায় দুই মানব বোমা। বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে প্রাচীর ভেঙে ঢুকে পড়ে তারা। এরপরে প্রবল বিস্ফোরণ ঘটে। এর পাশাপাশি আরও কয়েকজন সশস্ত্র বিদ্রোহী গুলি ছুটতে ছুটতে সেনা নিবাসে ঢুকে পড়ে। তাদের সঙ্গে সেনার গুলির লড়াই শুরু হয়। গত জুলাইয়েও ওই সেনা শিবিরে হামলা চালিয়েছিল টিটিপি বাহিনী। উল্লেখ্য, গত সপ্তাহে পাক সেনার অভিযানে এক টিটিপি কমান্ডারের মৃত্যুর পরে নতুন করে অশান্তি শুরু হয়েছে খাইবার পাখতুনখোয়ায়। সোমবার রাত থেকে পাক আফগান সীমান্তে তালিবানের সঙ্গে পাকিস্তানি সেনার দফায় দফায় গুলির লড়াই চলছে। পাক সেনার জনসংযোগ বিভাগ জানিয়েছে, এখনো পর্যন্ত খাইবার পাখতুনখোয়া প্রদেশে ওই সংঘর্ষে চারজন জওয়ান নিহত হয়েছেন, মৃত্যু হয়েছে অন্তত তেরো জন তালিবানের। উত্তর ওয়াজিরিস্তান জেলার সীমান্তবর্তী এলাকা টিটিপি বাহিনী সোমবার রাতে একযোগে স্পালগা, গোশ, টাপি বারওয়ানা, পিপেনা লোয়ার এবং পিপানা টপের ছটি সীমান্তবর্তী নিরাপত্তা চৌকিতে হামলা চালায় বলে প্রকাশিত খবরের দাবি। ঘটনার জেরে মঙ্গলবার সকাল থেকেই পাক আফগান সীমান্ত জুড়ে জোরদার অভিযান শুরু করেছে পাক ফৌজ এবং আধা সেনা ফ্রন্টিয়ার কোর। এর ফলে সীমান্তে উত্তেজনা তৈরি হয়েছে। আফগানিস্তানের শাসক তালিবানের যোদ্ধারাও সম্ভাব্য পাক হামলা রুখতে সীমান্ত এলাকার সামরিক দৃষ্টিতে গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে জড়ো হয়েছেন। ফলে সীমান্তে তৈরি হয়েছে উত্তেজনা। তারই মধ্যে হামলা হলো বান্নুর সেনা শিবিরে। আফগান তালিবানের একাংশ টিটিপিকে মদত দিচ্ছে বলে অভিযোগ পাক সেনার। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের নভেম্বরে পাকিস্তান সরকারের সঙ্গে শান্তি আলোচনা ভেস্তে যাওয়ার পরে যুদ্ধ ঘোষণা করেছিল টিটিপি। বিদ্রোহী ওই পাশতুন গোষ্ঠীর অভিযোগ ছিল, সংঘর্ষ বিরতি ভেঙে পাক সেনা এবং কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্টের যৌথ বাহিনী অভিযান শুরু করার ফলেই অশান্তি ছড়িয়েছে। খাইবার পাখতুনখোয়ায় আমেরিকায় ড্রোন হামলায় নিহত জঙ্গি নেতা বায়তুল মেহসুদ প্রতিষ্ঠিত এই গোষ্ঠী বারবারই পাক সরকারের বিরোধী। আমেরিকায় ড্রোন হামলায় নিহত জঙ্গি নেতা বায়তুল্লাহ মেহসুদ প্রতিষ্ঠিত এই গোষ্ঠী বরাবরই পাক সরকারের বিরোধী। দু হাজার চোদ্দ সালে পেশোয়ারের একটি স্কুলে আত্মঘাতী হামলা চালিয়ে শতাধিক পড়ুয়াকে খুন করেছিল টিটিপি যোদ্ধারা। তারপর একাধিক অভিযান চালিয়েও তাদের বাগে আনতে পারেনি পাক সেনা। Bureau report, R Venum news.